নমস্কার, HAILAKANDI Darpan TV news চ্যানেলের পর্দায় দর্শকদের স্বাগত। দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ খবর পড়ছি আমি মাহিপাল। কলকাতার আন্তর্জাতিক বইমেলায় উন্মোচিত লিটারোমা বায়োগ্রাফি প্যানোরামা সিরিজের চতুর্থ খণ্ড glittering souls of two thousand twenty four গ্রন্থে স্থান পেল বরাকের ইংরেজি ভাষার খ্যাতনামা কবি তথা আলগাপুর আব্দুল লতিফ চৌধুরী কলেজের ইংরেজি অধ্যাপক শাকিল আহমেদের জীবনগাথা। এখানে উল্লেখ্য যে প্রতি বছরই কলকাতার বিখ্যাত প্রকাশক সংস্থা লিটোরোমা বায়োগ্রাফি প্যানোরামার পক্ষ থেকে গ্লিটারিং সোলস নামক গ্রন্থে সমাজের জন্য সুন্দর কাজ করে সুষ্ঠু সমাজ গঠনে সদর্থক ভূমিকা পালন করে তাদের জীবনগাথা স্থান পায়। এই উপলক্ষে আজ আলগাপুরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তথ্য তুলে ধরে আন্তর্জাতিক সম্মানপত্র প্রাপ্ত বরাকের খ্যাতনামা ইংরেজি কবি আলগাপুর আব্দুল লতিফ চৌধুরী কলেজের ইংরেজি অধ্যাপক শাকিল আহমেদ জানান যে সম্প্রতি কলকাতাতে অনুষ্ঠিত আন্তর্জাতিক বইমেলায় লিটোরোমা বায়োগ্রাফি প্যানোরামার পক্ষ থেকে সমাজের জন্য উল্লেখযোগ্য অবদানমূলক কাজ করে যাওয়া ছয়জন ব্যক্তিদের জীবনগাথা নিয়ে এই বছর glittering souls of two thousand twenty four উন্মোচিত হয়। তিনি জানান যে এই গ্রন্থে ওয়ান মুম্বাইয়ের ডাক্তার সতীশচন্দ্র গায়কোয়াড়, দুই ভারতীয় বংশোদ্ভূত মার্কিন যুক্তরাষ্ট্রের ডাক্তার স্বাতী বসু, তিন কলকাতার সুব্রত বন্দ্যোপাধ্যায়, চার আসামের বদরপুরের শাকিল আহমেদ, পাঁচ শ্রুতি আগরওয়াল, ছয় মৌমিতা পালের জীবনগাথা স্থান পায়। আপনারা দেখছেন হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান দাসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে হাইলাকান্দি দর্পণ টিভির নিউজ চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
এই মুহূর্তে আমরা এসেছি আলগাপুর এএলসি কলেজে। এই কলেজের অধ্যাপক শাকিল আহমেদ সাহেব, উনি সম্প্রতি কলকাতাতে অনুষ্ঠিত একটি বইমেলাতে একটি গ্রন্থের মধ্যে উনার জীবনী লেখা হয়েছে। ছয়জনের মধ্যে উনি একজন, উনার স্থান পাওয়া গেছে। এটা আমাদের বরাক উপত্যকা সম্পূর্ণ নর্থ ইস্টের জন্য একটা গর্বের বিষয় যে আমাদের নর্থ ইস্টের মধ্যে থেকে একজনকে বেছে নেওয়া হয়েছে এই আন্তর্জাতিক সম্মানের জন্য। তো উনি এটার বিষয়ে আমাদের মিডিয়াকে বিশেষ তথ্য তুলে ধরবেন। তো স্যার, প্রথমত আপনাকে অভিনন্দন আমাদের মিডিয়ার পক্ষ থেকে যে আপনার জীবনী একটা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বুকে নথিভুক্ত হয়েছে। তো এই যে সম্মানটা আপনাকে মানে কবে দেওয়া হয় আর কিসের জন্য দেওয়া হয়, এটার বিষয়বস্তু আপনি এবং কোন সংস্থা থেকে দেওয়া হয়, এই এটার বিষয়ে দু চারটি কথার মাধ্যমে আমাদের মিডিয়াকে আপনি অবগত করুন।
Thank you. এই বইটা নাম হচ্ছে Glittering Souls of two thousand twenty four. বইটা পাবলিশ করেছে কলকাতার বিখ্যাত লিটোরমা সাহিত্য সংস্থা, পাবলিশিং এজেন্সি। লিটোরমা তার বায়োগ্রাফি প্যানোরামা ভলিউম ফোরে ছজন বিশিষ্ট ব্যক্তিকে সূচিবদ্ধ করেছে, তার মধ্যে আমাকেও করা হয়েছে। এই বইয়ের মধ্যে ওনাদের ছবি আছে যে ছজনকে করা হয়েছে। লিটোরমা তার যাত্রা শুরু করেছে এই দু হাজার দুই হাজার বিশ থেকে। দুই হাজার বিশ ইংরেজিতে প্রথমে Literoma Biography Panorama volume four published হয়েছে, বায়োগ্রাফি প্যানোরামা পাবলিশড হয়েছে। এবছর তার সঙ্গে সঙ্গতি রেখে Literoma Biography Panorama volume four ফোরে আমাদের আমার জীবনীটা ছাপানো ছাপা হয়েছে। সেখানে কলকাতা এক ফেব্রুয়ারি কলকাতা ইন্টারন্যাশনাল বুক ফেয়ারে বইটা উন্মোচন করা হয়। এই বইটা মূলত যারা লেখালেখির জগতে সুনাম অর্জন করেছেন বা যাদের লেখা মানুষকে প্রভাবিত করে, তাদের জীবনীটাই তুলে ধরা হয়েছে এই বইয়ের মধ্যে। এবং যে ছয়জন বিখ্যাত লোকের জীবনী এখানে তুলে ধরা হয়েছে তারা হলেন doctor Satishchandra Gaikwad Mumbai, doctor Swati Basu U S A, Subrata Bandyopadhyay Kolkata, Shakil Ahmad Badarpur Assam, Shruti Agarwala Kolkata, Moumita Pal Kolkata. ধন্যবাদ।
আচ্ছা স্যার, এই যে সম্মানটা প্রতি বছরই দেওয়া হয় নাকি?
লিটরমাই যাত্রাটা তার শুরু করেছে দুই হাজার বিশ সন থেকে এবং দুই হাজার বিশ সন থেকে করে আসছে। প্রতি বছর ছজনকে নিয়ে তারা একটা বই করে, ছজন বিশিষ্ট লোকের জীবনী নিয়ে। এবারে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে যে বইটা করেছে সেখানে আমাকে সন্নিবিষ্ট করা হয়েছে,
আর এমনিতে প্রতি বছরই এরকমভাবে
হক করা হয়।
করা হয়, উৎকৃষ্ট ব্যক্তির জীবনী দিয়ে উন্মোচন করা হয়। তো এবারে আপনার জীবনীটা নথিভুক্ত হয়েছে।
ইয়েস।
আচ্ছা আচ্ছা, তো ওই অনুষ্ঠানের মধ্যে কারা কারা উপস্থিত ছিলেন?
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডাক্তার শ্রুতি পাল, দাঁড়ান দেখে বলছি, ডাক্তার ডাক্তার সাথী বসু, সুব্রত বন্দ্যোপাধ্যায়, শ্রুতি আগরওয়ালা, মৌমিতা পাল, ওনারা উপস্থিত ছিলেন এই বুক লঞ্চ প্রোগ্রামে।
আর অর্গানাইজারের পক্ষ থেকে এডিটর?
এডিটর ছিলেন তমাল কান্তি মুখোপাধ্যায় এবং বইটার মেন্টর ছিলেন বইটার মেন্টর ছিলেন ডাক্তার মিসেস ঋতিকা ব্যানার্জি, সাহিত্য একাডেমি উইনার, গুজরাট।
আচ্ছা, তো এই সম্মান পাওয়ার পর আপনি মানে আম জনতাকে কি বার্তা দিতে চাইবেন?
আসলে এই সম্মানটা আমার মতো একজন সাধারণ মানুষকে দেওয়া হয়েছে, আমি আনন্দে অভিভূত। তো আসলে সাধারণ মানুষকে আমি এটাই বলতে চাইব, জীবনে কাজ করে যাও, ভালো কাজ যত বেশি করবে তার একটা রেজাল্ট অবশ্যই আসবে। আমি তো কিছুই করিনি এমন কিছু বিশেষ কিছু, কিছু লেখালেখি করেছি, কবিতার বইটাই আছে, অনেকগুলো কবিতার বই পাবলিশ করেছি, আর মানুষকে ভালোবেসেছি, মানুষের পাশে থাকার চেষ্টা করেছি জীবনে, এটাই আমার।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
Thank you.